এখন সকালবেলা উঠে আমার এত কাজ পড়ে গেছে, আমি কি করে মানে কি সামলাবো, কোন দিকে যাবো বুঝতে পারছি না। সকালবেলা উঠে মানে যত চাপ মনে হচ্ছে সব একদিনে শুরু হয়ে গেছে। একদিকে ঠাকুরকে তো স্নান করাতে হবে। শুভ জন্মাষ্টমী। আর আজকে জন্মাষ্টমী উপলক্ষে একে তো স্নান করাতেই হবে। কৃষ্ণর যখন জন্মাষ্টমী, আজকে ওর জন্ম হয়েছে, এর জন্য সকালবেলা উঠে আমার অনেক কাজ। আজকে স্নান করাতে হবে আগে, এখন কালো হয়ে গেছে। প্রত্যেকদিন স্নান করানো হয়, কিন্তু আজকে তো একটা স্পেশাল দিন, এর জন্য একটু ভালো করে সুন্দর করে স্নান করাতে হবে একে। এগুলো দেখুন একদম কালো হয়ে গেছে, মাত্র 1 মিনিটের কাজ। আগে একে স্নান করিয়ে নিয়ে আসি, তারপরে সাজাবো।
অনেকে ঠাকুর পরিষ্কার করতে গেলে সাবান, শ্যাম্পু এগুলো ব্যবহার করে, এগুলো একদম ব্যবহার করা ঠিক না। আপনারা চাইলে বাজার থেকে আয়রন পাউডার নিয়ে আসতে পারেন। আয়রন পাউডার নিয়ে এসে একটুখানি লাগিয়ে রাখলে পুরো পরিষ্কার হয়ে যাবে। আর না হয় এখানে আপনি দেখবেন যে একটুখানি লেবু বা তেঁতুল, সবার ঘরে কম বেশি লেবু থাকে, আর লেবু দিয়ে একটুখানি মাখিয়ে রাখলে পুরো একদম পরিষ্কার হয়ে যাবে। মাত্র এক
ফুলগুলো তুলতেই হবে, না তুললেই নয়। সকাল হতে নতেই বৃষ্টি, আর এমনি তো জন্মাষ্টমীতে তো বৃষ্টি হবেই। আরে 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 সব পড়ে গেল, কষ্টের ফসল সব মাটি।
আজকে ফুল অল্প ফুটেছিল নাকি লোকে নিয়ে গেছে বুঝতে পারছি না। আমার হয়তো একটু ঘর থেকে বেরোতে লেট হয়ে গেছে, কারণ সকালবেলা উঠে রান্না বান্না অনেক কাজ করতে হয়েছে এর জন্য। পরে পাশে বেলপাতা তুলতে এসে বেল গাছটা একটু ভেঙে দিলাম, ডালটা। ফুল অল্প পেয়েছি, যাই হোক ফুলগুলো মানে কেউ কোনো কাজে নিয়েছে, কোনো কাজে লেগেছে, পুজো লাগবে, এটাই অনেক কিছু, এটাই আমার কাছে ভালো লাগে। এবার একে স্নান করানোর পরে দেখুন আমার নেল পালিশ কিনে আমি কখনো কিন্তু নিজের নখে দেই না, নখ সবসময়ের জন্য সাদাই থাকে, কিন্তু এগুলো আমি এদের জন্যই কিনে রাখি, এদের নখে দেই, তারপর এদেরকে সুন্দর করে সাজিয়ে দেই।
আমি নিজে সাজি না, কিন্তু এদেরকে আমার সাজাতে খুব ভালো লাগে। এটা আমি সবসময়।
কি বলবো, আমি কোনো সময়ের জন্য কখনোই এসব ইউজ করি না, কিন্তু এদেরকে দিয়েই আমি সাজাই। আর এদের দেওয়ার জন্য আমি কিনে এনেছি, কিন্তু লোকে ভাববে কি আমার জন্য, কিন্তু না, এগুলো আমার জন্য না মোটেই। আর আমি হালকা হালকা একটু ভিজে ছিল, এর জন্য চারিদিকে ছড়িয়ে পড়ছিল, তাও আমি বারবার করে চেষ্টা করছি দেওয়ার জন্য, কিন্তু কৃষ্ণটা সুন্দর হচ্ছে আর রাধারটা একটু সুন্দর হয়নি। রাধারটা হয়তো আমার মেকআপ আর্টিস্ট পছন্দ হয়নি, এর জন্য হয়তো ভালো হয়নি। দরকার নেই, তোমাকে যেটুকু সাজিয়েছি ওটুকুই থাক, আর তুমি গিয়ে পার্লারে গিয়ে সেজানোর দরকার নেই, আর সাজানো তুমি আমার মতো সেজে নিও। অনেকে ভাবতে পারে যে আমি কেন এই বেলপাতার থেকে সিঁদুর দিচ্ছি। সিঁদুর দিচ্ছি এর একটাই কারণ, আমি সবসময়ের জন্য ফুল, বেলপাতা, তুলসী পাতা বা দুর্ব এগুলোর থেকে সিঁদুর দিই। এগুলো থেকে সিঁদুর দেওয়ার একটাই কারণ হচ্ছে, যেটা আমি এটা দেওয়া হয়ে গেলে আমি ঘটে বা কোথাও কোথাও একটা দিতে পারবো, কিন্তু যখন আমি এটা নিচে ফেলে দেবো কাঠির থেকে দিয়ে, সে কাঠিটা আমার পায়ের তলায় পড়বে বা কখনো মাটিতে লেগে যাবে, এ কারণে আমি কখনোই দেই না, এই কাজটা কখনোই করি না। আর এই কাজটা আমাকে কেউ শেখায় না, আমি নিজের থেকেই শিখেছি, আমি নিজেই করি এই কাজটা সবসময়ের জন্য। কে ভালো বললো কে ভালো না বললো আমি সেটা কখনো মাথায় নিই না, কিন্তু আমার মাথায় হচ্ছে একটাই কাজ, যেটা আমি মাটিতে ফেলতে পারবো না বা পা দিতে পারবো না, আমি সেটাকে আমি সবসময়ের জন্য এরকম কাজেই করি। ফুল দিয়ে দিলে আমার ভালো লাগে যে ফুলটা আমি আবার ঘটের উপরে দিতে পারবো, আমি এর জন্যই দিচ্ছি। আজকে সাদা ফুল ছিল না বলে সাদা ফুল তুলে নিয়ে গেছে লোকে, আর এর জন্য আমি বেলপাতার থেকে দিয়ে দিলাম।
আর আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, আর বেলা হবে না কেন, সকালবেলা উঠেই বৃষ্টি, সেই জন্মাষ্টমীর বাদল, এই বাদল তো হবেই। সে কি বৃষ্টি, ঘর থেকে বেরোয়া যাচ্ছে না, তার মধ্যে আবার বাড়িতে কত কাজ, কি বলবো, অনেক কাজ ছিল। সকালবেলা উঠে এই কাজগুলো করার পরে তারপরে দেখি ঠাকুর ঘরকে ঠাকুর স্নান করাতে হবে, ঠাকুর ঘর পরিষ্কার করতে হবে, এগুলো করে চলে আসলাম। পরের দিন আবার করতে হবে, কিন্তু জন্মাষ্টমীর সময় আমি 2 দিন করে স্নান করাই ঠাকুরকে। এর একটাই কারণ, কারণ জন্ম হওয়ার পরে ফিরে আবার আরেকবার স্নান করাই আমি। এটা আমি কারো কাছ থেকে শিখিনি, আমি নিজের থেকেই শিখেছি, আমি নিজের থেকেই করি এগুলো সবসময়ের জন্য। এটা ছিল আমার সকালবেলা ঠাকুর পুজো দেওয়া। আর সকালবেলা প্রত্যেক দিন ঘুম থেকে উঠে স্নান করে ফুল তুলে আমি তাড়াতাড়ি করে ঠাকুর পুজো দিয়ে নিই। ঠাকুর পুজো দিয়ে আমি তারপরে অন্য কাজ করি। আর এটা আমি প্রত্যেক দিনই করি। আর পরে হচ্ছে মা দেবে পুজো।
আর একবার শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা, সবার দিন ভালো কাটুক।